একবার মাতা লক্ষ্মী তার ধন দৌলতের উপর অভিমান হয়ে গিয়েছিল। এই ব্যাপার নিয়ে মাতা লক্ষ্মী ও সরস্বতীর সঙ্গে কথা কাটাকাটি হয়। যখন এই ব্যাপারের কোনো সমস্যার সমাধান হলো না, তখন এই বিষয়টি নিয়ে মাতা লক্ষ্মী ও সরস্বতী ভগবান বিষ্ণুর কাছে যান, যেখানে মাতা গঙ্গাও আগে থেকেই উপস্থিত ছিলেন। ভগবান বিষ্ণু ধ্যানে লীন হয়েছিলেন। এটা দেখে মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর পাশে এসে বসেন, কিন্তু মাতা সরস্বতীকে কেউ বসার জন্য বলেন না। তারপর মাতা সরস্বতী লক্ষ্মীকে জিজ্ঞাসা করায় মাতা লক্ষ্মী বলেন, আমি প্রথম থেকেই ভগবান বিষ্ণুর হৃদয়ে বাস করি। মাতা গঙ্গাকে উনি তার চরণে স্থান দিয়েছেন, এখানে আর কোনো স্থান ফাঁকা নেই। তখন মাতা সরস্বতী এই অপমানে আরও ক্রোধিত হয়ে ওঠেন। মাতা সরস্বতী মাতা লক্ষ্মীকে অভিশাপ দেয় যে ধন সম্পদের উপর তোমার এত অভিমান, সেই ধন সম্পদ ছেড়ে তোমাকে পৃথিবীতে তুলসী গাছ রূপে জন্ম নিতে হবে। তখন মাতা গঙ্গা এই বিবাদের কারণবশত সরস্বতীকে অভিশাপ দেয়, তোমাকে নদী হয়ে পৃথিবীতে বইতে হবে। একথা শুনে মাতা সরস্বতীও ক্রোধিত হয়ে গঙ্গাকে অভিশাপ দেয়, পৃথিবীতে নদী পাপ।